হ্যালো বন্ধুরা, তোমাদের সকলের স্বাগত জানাই আজকে আবার নতুন একটা ভিডিওতে। তো virat Kholi সম্বন্ধে আপনারা সবাই জানেন, তো আমি তার জীবন কাহিনী পড়তে চলেছি, তোমরা অবশ্যই গোটাটা শুনবে এবং একটা লাইক করে যাবে। তো virat Kholi ক্রিকেট মাঠে তার অদম্য আবেগ, শক্তিশালী খেলোয়াড়ি ব্যক্তিত্ব ও নিয়ন্ত্রণ বলিষ্ঠ উপস্থিতি স্পষ্টভাবে ফুটে উঠেছে। তার প্রাথমিক জীবন ছিল যেমন, তার জন্ম পাঁচ নভেম্বর উনিশশো অষ্টআশি সালে দিল্লিতে জন্ম। তার পিতা প্রমনাথ কোহলি এবং মাতা সিরজ কোহলি। তার ভাই ছিল বিকাশ এবং বোন ছিল ভাবনা। ক্রিকেটে হাতে খড়ি মাত্র ন বছর বয়সে ওয়েস্ট দিল্লি ক্রিকেট একাডেমিতে যোগ দেন। প্রশিক্ষণ রাজকুমার সোহমের তত্ত্বাবধানে। একটি গুরুত্বপূর্ণ মাইলফলক উনিশ বছর বয়সে তার পিতা মারা যাওয়ার পর তিনি অনেক ব্যর্থ ব্যথা সত্ত্বেও একদিন তা পর ম্যাচে ফেরেন এবং দলে বড় অবদান রাখেন। এই ঘটনা তার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনময় মুহূর্ত ছিল। প্রথম আন্তর্জাতিক সাফল্যের পূর্বাভাস পাওয়া গেছিল দু হাজার আট সালে ভারতীয় অনূর্ধ্ব উনিশ ক্রিকেট বিশ্বকাপের নেতৃত্ব দেন এবং দলকে ট্রফি এনে দেন। আন্তর্জাতিক কেরিয়ারের মধ্যে ছিল ওডিআইয়ে অভিষেক হন আগস্ট দু হাজার আট সালে শ্রীলঙ্কার বিপক্ষ থেকে। টেস্ট অভিষেক আবার হন দু হাজার এগারো সালে ওয়েস্ট ইন্ডিজ পক্ষ থেকে বিপক্ষে এবং টি টোয়েন্টি লিডারশিপ দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনাল ম্যাচে উপস্থিতি বদলিয়েছেন। তারপরেই টি টোয়েন্টি থেকে অবসরে যান। টেস্ট অবসরে বারো মে দু হাজার পঁচিশে টেস্ট ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেন। একশো তেইশ ম্যাচে ন হাজার দুশো ত্রিশ রান সংগ্রহ করে। তো আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরে করোনার মতো বিশ্বস্ত খেলোয়াড় দু হাজার আট থেকে দলের সঙ্গে যুক্ত। আইপিএলে সেরা মরশুমে দু হাজার ষোলো এ মাত্র ষোলো ম্যাচে নশো তিয়াত্তর রান, এক সিজনের সর্বোচ্চ রান। দীর্ঘ প্রতীক্ষার অবসানের ছয়বার ফাইনালে পরাজয়ের পর দু হাজার পঁচিশ সালে অবশেষে আরসিবিকে আইপিএল শিরোপা এনে দেন। তিনি অনেক পুরস্কার এবং স্বীকৃতি পান। জাতীয় সম্মাননা যেমন অর্জুনা অ্যাওয়ার্ড দু হাজার তেরো সালে, পদ্মশ্রী দু হাজার সতেরো সালে, রাজীব গান্ধীর খেল রত্না দু হাজার আঠেরো সালে এবং ওডিডিআই বা বিসিসিআই পুরস্কারও পান। I C C O D I cricketer of the year চারবার পান। I C C cricketer of the decade দু হাজার দশ থেকে দু হাজার কুড়ি, সির গারফিল্ড সোবার্স ট্রফি দু হাজার সতেরো এবং দু হাজার আঠারো সালে পান। উইজডেন লেন্ডিং ক্রিকেটার দু হাজার ষোলো থেকে আঠেরো, ফলি উমরিগার অ্যাওয়ার্ড বেশ কয়েকবারই পান তিনি। তার ব্যক্তিগত জীবন ছিল, বিবাহিত করেছিলেন বলিউড অভিনেত্রী অনুষ্কা শর্মা। এগারো ডিসেম্বর দু হাজার সতেরোয় গোপনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কন্যা তার সন্তান ছিল ভামিকা, দু হাজার একুশ জানুয়ারিতে জন্ম তার। তারপর তার অক্ষয় দু হাজার চব্বিশ ফেব্রুয়ারিতে জন্ম নেন এবং দু হাজার তেরো থেকে virat Kholi ফাউন্ডেশন পরিচালনা করেন। দরিদ্র শিশুদের শিক্ষা ও খেলাধুলায় সহায়তা করে। জনপ্রিয়।